কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো পুজো আর মাত্র কয়েকটা দিন বাকি, তাই না? তো আমাদের ফ্ল্যাটের নিচে যে পুজো হয় সেখানে আজকে খুঁটি পুজো হলো। খুঁটিটা দেখো কি কিউট না? আজ যেহেতু উল্টো রথ তাই এত সুন্দরভাবে সাজানো হয়েছে। আরে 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 দাঁড়াও দাঁড়াও, মিনি ব্লগটা প্রথম থেকে শুরু করি।
আমাদের এখানে আজকে খুঁটি পুজো, ঢাকের আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ। আমি দাঁড়াও আমার বেলকনি থেকে দেখাচ্ছি। উল্টো রথ তো আজকে কিউট পাড়া একটা খুঁটি তৈরি করা হয়েছে, সেই খুঁটিটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও।
আমাদের মধ্যে উপস্থিত হবেন বিশিষ্ট ব্যক্তিত্বরা। শুভ সূচনা আজকে থেকেই শুরু হয়ে গেল।
এই দেখো খুঁটিটা রথ দিয়ে কি সুন্দরভাবে করা হয়েছে, এই যে রথ।
আমাদের মধ্যে আমাদের সব।
আমি আর নিচে যাবো না আজকে, একটু একটু রোদ দিচ্ছে তো আমি ভেবেছি এই আমি বেলকনি থেকে দাঁড়িয়েই ভিডিও করি।
Few moments later.
কিন্তু ভাবলাম তো নামবো না, কিন্তু আর থাকতে না পেরে আমি নিচে চলে এলাম। আর এত ভালো লাগছে এখানে নিচে, মানে ঢাকের আওয়াজটা মনে হচ্ছে পুজোর একটা হয় না আমেজ আমেজ ফিল আসছে। আর মাত্র কয়েকটা দিন, এই তো জুলাই মাসের পরে অগাস্ট মাসটা শুধু রয়েছে, সেপ্টেম্বরের লাস্টে এবারে পুজো। দাঁড়াও, এখন তো সবাই রয়েছে তাই সামনে থেকে দেখাতে পারছি না, কিন্তু দেখো ওপরে ত্রিশূল করা, ত্রিশূলের মাঝখানে চোখ, হ্যাঁ মানে দুর্গা ঠাকুরের মাঝের যে চোখটা সেটা, আর তার পাশে রথ দিয়ে সাজানো। অনেকে রয়েছেন এখানে ক্লাবের সমস্ত। আর এই হচ্ছে আমার খুদে পার্টনার তিয়াশা, যাকে সাথে নিয়ে আমি এসেছিলাম যে চলো চলো যাই নিচে। এবার একে একে আমরা বলছি যে চলো সামনের দিকে যাই। দেখো আর জগন্নাথ দেবের মুখটা শুধু দেখা যাচ্ছে, তোমাদের একটু পরে পুরোটা দেখাচ্ছি। এই দেখো, এই যে খুঁটি পোতা হচ্ছে এখানে, এখন পুজো হবে, আরতি হবে, ঢাক বাজানো চলছে অলরেডি। অনেকগুলো টেবিল চেয়ার ছিল, তার মধ্যে এইটাতে দুটো চেয়ার ছিল। আমি বললাম যে দেখো এটা আমাদের দুজনের জন্যই একদম। আর তারপর শুরু হয়ে গেল আস্তে আস্তে এখানে পুজো, আর তারপর হলো আরতি।
আমার দাঁড়াও।
আজকের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো জানিও তোমরা কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে মিনি ব্লগে। টাটা।